সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এবং অভিজ্ঞ যারা আছেন খামারি তারা অবশ্যই আপনারা আমাদের থেকে অনেক অভিজ্ঞ এবং সবকিছু জানেন। আমরা আপনাদের কাছে সবসময় শিখতে চাই। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ হতে যাচ্ছে নতুন যারা উদ্যোক্তা খামার করেছেন বা ডেইরি, গাভী, হৃষ্টপুষ্টকরণ, যে যেই খামারই করেন কিনা। আমরা প্রথমত একটি বিষয় আমাদের খামারেও আমরা কিন্তু প্রথমত বিব্রত হয়েছিলাম, সেটি হচ্ছে আমাদের খামারের কোনো হিসাব নিকাশ আমরা সঠিকভাবে মিলাতে পারছিলাম না। এটি কিন্তু নতুনদের ক্ষেত্রে সবারই প্রায় এরকম একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তো আমরা এই বিষয়টি আজকে ক্লিয়ার করব যে আমরা এখন বর্তমানে আমাদের খামারে কিভাবে আমরা হিসাব নিকাশটা রাখি আমাদের। তো আমি যদি ধরি যে আমাদের তিনটা প্রজেক্ট আমি ভাগ করি, যে project A dairy, project B হৃষ্টপুষ্টকরণ অর্থাৎ মোটা তাজা করা খামারি, প্রজেক্ট সি যেটা হচ্ছে বকনা বাছুর। তো আমরা যদি এই তিনটাকে তিনটা প্রজেক্টে ভাগ করে নেই তাহলে কিন্তু আমাদের হিসাবটা করা অনেক সহজ হয়ে যাবে। যেমন আমরা অনেকেই আশা করি যে আমরা গাভী দিয়ে আমাদের সকল প্রজেক্টগুলো চালাবো, অর্থাৎ মোটা তাজাকরণ, ডেইরির যে বাছুরগুলো হচ্ছে বকনাগুলো সেগুলো বড় করব, সবকিছু কিন্তু আমরা সবাই চেষ্টা করি যে ডেইরি দিয়ে আমরা সকল কিছু মেনটেন করব। তো সেক্ষেত্রে আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে আমরা যখন একটি গাভীর থেকে একটি বাছুর হয়, সেই বাছুরটা যদি বকনা হয় অথবা ষাঁড় বাছুর হয়, যেটি হোক না কেন, যদি বাছুরটা চার থেকে পাঁচ মাস, যত মাস বা যত দিন বাছুরটা গাভীর থেকে দুধ গ্রহণ করে, ওই সময়টা কিন্তু থাকবে সম্পূর্ণ গাভীর সাথে। এর আর্থিক যেই যেমন যত খরচ হবে সব কিন্তু গাভীর সাথে এটার সাথে অ্যাডজাস্ট থাকবে। আর যখন কিনা এই গাভীর থেকে আপনার বাছুরটি বা বকনাটি আলাদা করে ফেলেন, অর্থাৎ গাভীর সাথে যতদিন পর্যন্ত থাকলো ততদিন পর্যন্ত আপনি খরচটা কিন্তু গাভীর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যখন আপনি দুধ যেদিন থেকে খাওয়া বন্ধ করে দিল, অর্থাৎ গাভীর থেকে সরিয়ে ফেললেন আপনার বাছুর থেকে, যদি এটি ষাঁড় বাছুর হয় তাহলে সেটি প্রজেক্ট বি মানে সার যেটা মোটা তাজাকরণ সেই প্রকল্পে নিয়ে যাবেন, এবং যদি এটা বকনা বাছুর হয় সেক্ষেত্রে আপনারা আহ বড় করার জন্য আলাদা করে ফেলবেন। অর্থাৎ সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, যে বাছুরটি আপনারা নেন নেন না কেন সেটি হচ্ছে আপনারা গাভীর থেকে একটি দাম ধরে নেবেন। যদি ধরেন আপনার একটি বাছুর সর্বনিম্ন বাছুর কিন্তু আহ তিরিশ চল্লিশ বা পর্যায়ক্রমে অনেক টাকা মূল্যের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা বাজার অনুযায়ী একটি মিনিমাম একটি দাম আপনারা গাভীর থেকে ধরে নেবেন। আর যেই বাছুরটা যেই গাভীর থেকে নিলেন এই টাকাটা কিন্তু আপনি সেই গাভীর যে খাতা আছে সেখানে নগদে যদি নিতে পারেন তাহলে ভালো, আর বাকিটা যদি লিখে রাখেন যে না আমি এটা মোটা তাজা করার পরে বছর শেষে বিক্রি করব, তারপর আমি এই টাকা থেকে আমি যে দাম ধরে কিনেছিলাম সেটি আমি গাভীকে দিয়ে দিব বা গাভীর খাতা রাখবো, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। আর যখন বকনা করবেন সেটা হচ্ছে আপনার বকনাটাও কিন্তু একটি মিনিমাম দাম ধরে কিন্তু আপনি কিনতে হবে, তাহলে কিন্তু আপনি গাভীর যে একটি লাভ আপনি পাচ্ছেন সেটি কিন্তু বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে বকনাও যদি একটি মিনিমাম দাম ধরে নেন তাহলে সেটিও বাকির খাতায় আপনি রেখে রাখবেন, অথবা নগদ যদি আপনি দিয়ে দিতে পারেন যে আমি এই খাত থেকে এত টাকা আমি এই গাভীটা পেলো বা গাভীটার যে বাছুর সেটার দাম এত টাকা, তো সেক্ষেত্রে আপনারা এই কাজটি করবেন। এখন আমরা যে বিষয়টি সবাই আহ অনেক সময় ভুল বুঝি সেটি হচ্ছে গাভী দিয়েই কিন্তু আমরা মূলত আমাদের খামার পরিচালনা করি, কিন্তু গাভীর যে রক্ষণাবেক্ষণ দিন শেষে কিন্তু গাভীকে আমরা অবহেলা করি। কারণ গাভী যদি দশটি গাভী থাকে আপনার ফার্মে, সেক্ষেত্রে দশটি গাভী যদি আপনার দশ লিটার করে দুধ দেয় তাহলে হচ্ছে আপনার দৈনিক এক হাজার করে। তাহলে আপনার দৈনিক যদি এক হাজার হয় তাহলে প্রতি গরু দৈনিক এক হাজার হলে দশটি গরুতে দশ হাজার টাকা আসে। তাহলে যদি আপনার পাঁচ হাজার টাকা যদি ওই গাভীগুলোর পিছনে খরচ হয়, যে বা গাভীর খাবার দাবার বা সবকিছু মিলিয়ে, তাহলে কিন্তু আরো বাকি পাঁচ হাজার টাকা করে থাকে। সেগুলো কিন্তু আপনি বাকি যে দুইটা প্রজেক্ট আছে বি এবং সি সেখানে কিন্তু খরচ করতেছেন। কিন্তু আপনার আমরা কখনোই কিন্তু এই টাকাগুলা হিসাব রাখি না যে এটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে ডেইরি থেকে আমরা এই টাকাগুলা পেলাম। তো আপনি মাস শেষে আপনি হিসাব করবেন যে যত টাকা আপনি এই গাভীর দুধ বেচে বা গাভীর থেকে আপনি পেয়েছেন সেই টাকাগুলো কত টাকা আপনি মাস শেষে গাভীর থেকে পেলেন, সেটা আপনি একটা প্রজেক্ট এতে লিখে রাখবেন। তাহলে আপনার হিসাবটা সঠিক থাকবে, আপনি প্রতি মাসে গাভীর থেকে আপনি কত টাকা লাভ করতেছেন বা কত টাকা লস হচ্ছে সেটি আপনি বুঝতে পারবেন। তো আমরা যে বিষয়টি করি সেটি হচ্ছে আমাদের এই গাভীর থেকে কিন্তু যে টাকাটা আসে সেটা দিয়ে আমরা প্রথমত যে কাজগুলো করি সেটা হচ্ছে সমস্ত যে গরুগুলো আছে প্রজেক্ট এ বি সি সবার কাঁচা ঘাস, এক নাম্বার কাঁচা ঘাস ব্যবস্থা করি, দুই নাম্বার দানাদার খাদ্যের ব্যবস্থা করি, তিন নাম্বার হচ্ছে আমরা স্টাফ যে বেতনটা আছে বা যারা কাজ করে খামারে তাদের একটা ই করি, এবং চার নাম্বার হচ্ছে আহ বিদ্যুৎ, এবং পাঁচ নাম্বার হচ্ছে মেডিসিন, এবং ছয় নাম্বার যারা স্টাফ থাকে তাদের খাবারের এবং থাকার ব্যবস্থা। তো এখন আমরা যদি আমাদের প্রজেক্ট এ বি সি এই সবগুলাতে মিলে যদি আমাদের বিশটা গরু থাকে বা তিরিশটা গরু থাকে, আমাদের কিন্তু মোট যে খরচ, বিদ্যুৎ বিলের যে মোট খরচ, শ্রমিকের যে মোট খরচ এবং কি মেডিসিনের যে মোট খরচ, সেই খরচগুলো কিন্তু আমরা প্রত্যেকটা গরুর উপরেই ভাগ করে দিব। তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে যে আমাদের মাস শেষে গিয়ে কোন প্রজেক্টে কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা লাভ হচ্ছে। তো আমরা বছর শেষে কিন্তু সবকিছু করলাম গাভীর টাকা দিয়ে, গাভী দিয়ে আমরা সবকিছু লাভবান হচ্ছি বা গাভীর টাকা দিয়ে আমাদের বকনা হচ্ছে, গাভীর থেকে আমাদের বাছুর হচ্ছে, ষাঁড় বাছুর হচ্ছে, কিন্তু দিন শেষে আমরা গাভীকেই অবহেলা করি বা গাভীর যত্ন কমিয়ে দেই, খাবার কমিয়ে দেই। যখন আমরা হিসাব নিকাশটা সঠিকভাবে না করতে পারি তখন কিন্তু আমাদের এই সমস্যাটা দেখা দেয়। তো অবশ্যই আমরা খেয়াল রাখবো যে আমাদের কোন সেক্টর থেকে প্রজেক্ট এ বি সি কোন প্রজেক্ট থেকে আমাদের আর্থিকভাবে লাভটা বেশি আসতেছে, অবশ্যই আমরা সেটার প্রতি প্রচুর গুরুত্ব দিব এবং যে সেক্টরে বা যে খাতে আমাদের টাকাটা বা লাভবানটা একটু কম হচ্ছে বা দুর্বল, সেই জায়গাটা আমরা বিশেষভাবে নজর দিব, বা আমরা কেন এই যে জায়গা থেকে আমরা আর্থিকভাবে লাভবান কম হচ্ছি সেটা আমরা খেয়াল রাখবো। তো অবশ্যই যারা নতুন খামারি আছেন তারা এই হিসাব নিকাশটা যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা কিন্তু আপনাদের যে ফার্ম বা খামার আছে সেটি থেকে কি পরিমাণ বছর শেষে লাভ করতেছেন বা মাস শেষে, এটা কিন্তু আপনারা বের করতে পারবেন। এভাবেই কিন্তু আমরা আমাদের খামারের হিসাব নিকাশটা করে থাকি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।